হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
কী অবস্থা সবার, কেমন আছেন?
কি অবস্থা, সবাই কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন।
আশা করি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আমিও ভালো আছি।
আজকের ভিডিওতে কিন্তু তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি।
আজকের ভিডিওতে কিন্তু তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করবো, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ।
অটোপ্লে বা এম ক্যারাম কিংয়ে যে এত ফিচার আছে হয়তো আমরা অনেকেরই অজানা, আর কারো কারো কিন্তু জানা আছে।
বা এমকেএম কিং এর ফিচার আছে, হয়তো আমরা অনেক আর কারো কারো কিন্তু আছে যারা এখন ওই ফিচারগুলো সম্পর্কে ধারণা নেই তাদের জন্য কিন্তু এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ দেখানো হবে।
যারা কিন্তু এখন ওই ফিচারগুলো সম্পর্কে ধারণা নেই তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ সেট দেখানো হবে। তো ভিডিওটি হয়তো স্কিপ করলে একটু অসুবিধা হতে পারে, তাই সম্পূর্ণ ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করতেছি।
হয়তো তাই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত।
প্রথমত হচ্ছে আমরা এম ক্যারাম কিং যেটা অ্যাপস আছে, এটা যদি আমাদের নামাতে হয় তাহলে কিন্তু ব্রাউজার ক্রোমটা ওপেন করতে হবে। চাইলে আপনারা ব্রাউজার ক্রোম বা অন্যান্য ব্রাউজার থেকেও এটা ডাউনলোড করতে পারেন। আর যে কোনো একটা ব্রাউজারে এসে আপনারা সার্চ করবেন এম ক্যারাম কিং লেখে, এটা লেখে সার্চ করলে তাদের অফিসিয়াল যে চ্যানেল আছে ওইটা চলে আসবে। চাইলেও এখান থেকে আপনারা ইনস্টল করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনাদের আরও একটা সুবিধার স্বার্থে আমি বলি যে এখান থেকে ইনস্টল না করেও আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি তোমাদের হোয়াটসঅ্যাপে নতুন ভার্সন যেটা আছে ওইটা আপলোড করে দিব। ওইখান থেকে আরও সহজে আপনারা ইনস্টল করে নিতে পারবেন। যখন আপনাদের হোয়াটসঅ্যাপে আমি ফাইলটা দিব, তারপর এটা ডাউনলোড করে তারপর ওই যে ওপেন ফাইল লেখা আছে এটার উপর ক্লিক করবা। করার পর ইনস্টল আছে, ইনস্টলে ক্লিক করে ওপেনে ক্লিক করে দিলেই ওটা ইনস্টল হয়ে যাবে আশা করি। তো আমার ফোনে অলরেডি কিন্তু আমার এই অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। হয়ে যাওয়ার পর অ্যাপে ঢুকবেন আপনারা। আর কিভাবে ঢুকবেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদের যে ডিভাইসে গিয়ে দেখবেন এম কেরাম কিং ওইটা অ্যাপটা চলে এসেছে। প্রথমেই অ্যাপে ঢোকার পর আপনারা copy my device app code ওইটার উপর ক্লিক করলেই আপনাদের যে অ্যাপ কোড আছে ওইটা কপি হয়ে যাবে, অটোমেটিক ওইটা কপি হয়ে যাবে। তারপর আপনার হোয়াটসঅ্যাপে চলে এসে আমার যে কন্ট্যাক্ট আছে ওটার উপর এসে ক্লিক করে মেসেজের উপর রাখবো, তারপর দেখবো অটোমেটিক পেস্ট লেখা আসবে। পেস্টের উপর ক্লিক করে ওটা পেস্ট করে আমাকে পাঠিয়ে দিবা। তারপর হচ্ছে আমি অটোপ্লে যেটা আছে ওটা অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ করে আপনাদেরকে একটা ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিব, একটু অপেক্ষা করবেন আপনারা। তো দেখুন অলরেডি কিন্তু আমার ইউজার অ্যান্ড পাসওয়ার্ডটা চলে এসেছে, আপনাদেরকে সেমভাবে আসবে চলে। তো আপনারা একটু অপেক্ষা করে এই ইউজার অ্যান্ড পাসওয়ার্ডটা কপি করবো। আর আমার কিন্তু ইউজার যেটা সেম পাসওয়ার্ড ওইটা, আর যদি পাসওয়ার্ড কোনো সময় চেঞ্জ হয় আমি পাসওয়ার্ড লিখেই দিব। তো ইউজারটা আমি এনে এখানে পেস্ট করে দিলাম ইউজারের জায়গায়, অ্যান্ড পাসওয়ার্ডের জায়গায় সেমটা আমি পেস্ট করে দিলাম। দেওয়ার পর কিন্তু আপনারা যে কাজটা করতে হবে, এখানে নিচে দেখেন গ লেখা আছে, জি ও গতে ক্লিক করবেন, তারপর এলাও দিবেন, সবগুলো এলাও দেওয়ার পর ওকেতে ক্লিক করবেন, আবারও ওকেতে ক্লিক করবেন। তারপর কিন্তু ওই পারমিশনটা দিতে হবে, ওইটা অন করে দিলাম পারমিশনটা। এবার কিন্তু এখানে দেখেন অটো প্লে যেটা আছে ওইটা অফ করা আছে, ওইটা কিন্তু আমাদেরকে অন করতে হবে। ওইখানে অনেকে ঝামেলা হয়। এটা অন করার পর এটাতে ক্লিক করবেন, করার পর কিন্তু আপনাদের এই অটো প্লেটা অন হয়ে যাবে। তারপর কিন্তু স্টার্ট গেম করবেন।
আবার এখানেই কিন্তু অনেকের ঝামেলা হয়, স্টার্ট গেম অনেকের হয় না, আর এই লেখাটা অনেকের চলে আসে।
তো ওই
অপশনটা কিন্তু অনেকেরই এখান থেকে অন হয় না, অনেকের কিন্তু অন হয়ে যায়। তো যাদের অন হয় না তাদের জন্য কিন্তু ওই যে সরাসরি আপনাদের সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর অ্যাপস যেটা আছে অ্যাপসে চলে যাবেন, অল অ্যাপস যেখানে আছে। তো আমি কিন্তু আমার ফোনের সেটিংয়ে চলে গেলাম, অল অ্যাপস দেখতে পারছো এরকম আসবে। তো এখানে কিন্তু আমি এম ক্যারাম কিং যেটা ওইটা খুঁজে বের করতে হবে, আর এটা কিন্তু সবার উপরে অনেকেরই থাকে। এখানে দেখেন আমার সবার উপরে আছে। ঢুকে গেলাম এম ক্যারাম কিং যে অ্যাপ আছে ওই অ্যাপে। তো এটাতে ঢুকার পর নিচে দেখবেন ডিসপ্লে পারমিশন আছে, ওইটা অন করে দিবেন। ডিসপ্লে পারমিশন অন করে দেওয়ার পর আবার চলে আসবেন ওইটাতে, এসে একটা ব্রেক করে তারপর স্টার্ট করবেন, দেখবেন ওই লেখাটা চলে গেছে, আর কোনো সমস্যা হবে না। কিন্তু ওইখান থেকে অনেকেরই অন হয়, আবার অনেকেরই অন হয় না। তো স্টার্ট করার আগে একটা বিষয় আপনারা একটু লক্ষ্য রাখবেন। ওইখানে দেখেন তো ফেসবুক লেখা আছে, ফেসবুক সব সময় ওয়েব লেখা রাখবেন যাতে ফেসবুক আইডি সহজেই এখান থেকে আপনারা লগ ইন করতে পারেন। ফেসবুক ওয়েব লেখে সিলেক্ট করলে ওইটা কিন্তু সহজেই ফেসবুক আইডিগুলো আপনারা অ্যাক্টিভ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর ক্রোমে একটু ঝামেলা হয়, অ্যাপসেও কিন্তু একটু ঝামেলা হয়, তবে ওয়েব যেটা আছে ওইটাতে সরাসরি অ্যাক্টিভ হয়ে যায়।
তো এই মুহূর্তে
আমরা একটা আইডি লগ ইন করবো, আপনাদেরকে দেখাবো যে অটো প্লের র্যান্ডম মোডে কী কী ফিচার আর কী কী কীরকম সুবিধা পাওয়া যায়, আর নর্মালটাতে কীরকম সুবিধা পাওয়া যায়। তো নিরাপত্তার জন্য আমি একটু হাইড করে রাখলাম, আপনারা এখানে ইউজারের জায়গায় ইউজার দিবেন, পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি কিন্তু অলরেডি কিন্তু আইডিটা লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পর আপনারা ওই সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পর কিন্তু ক্যারামের সাথে ওইটা কানেক্টিং হয়ে যাবে আশা করি। তো আমার এটা কিন্তু অলরেডি কানেক্টিং হয়ে গেছে। তো আমি এখন কিন্তু যে একটা ম্যাচ লাগিয়ে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, ম্যাচগুলো প্লে করার আগে আমি র্যান্ডম যেটা আছে ওটা সিলেক্ট করে নেই, আপনাদেরকে র্যান্ডমের সেটিংটা দেখাই। এখানে কিন্তু হচ্ছে আমি মুম্বাই টেবিলের জন্য আমি ফোর সিলেক্ট করে নিলাম দুটোটাই, আর এখানে ক্যারাম যেটা আছে ওটা সিলেক্ট করে নিলাম। করার পর কিন্তু আমি ক্রস করে দিলাম। র্যান্ডমটা নিয়ে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনাদের কিন্তু মিনিমাম বিশ লক্ষ কয়েন থাকতে হবে, তাহলে কিন্তু আপনার সঠিক জায়গায় ম্যাচগুলো লাগবে, না হয়ে একটু এলোমেলো হয়ে লাগবে। তো বিশ লক্ষ হয়ে গেলে প্রথমেই কিন্তু আপনাদের সিঙ্গাপুর টেবিলে নিয়ে যাবে। ওই যে আমি এখন এখানে হচ্ছে প্লেতে ক্লিক করার পর প্রথমেই যদি সিঙ্গাপুরে চলে যায় তাহলে কিন্তু ফোরটা সিলেক্ট করলে আপনাদের সরাসরি মুম্বাই টেবিলে নিয়ে যাবে, অ্যান্ড সিক্স সিলেক্ট করলে আপনাদের দুবাই টেবিলে নিয়ে যাবে। এই যে এখন র্যান্ডমটা চলে যাচ্ছে, আমি একটু ক্যামেরার মাধ্যমেও আপনাদেরকে দেখাবো যে কিভাবে ওইটা কাজ করে। এখন কিন্তু আমি সরাসরি ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি, আমার অন্য একটা ডিভাইসে সিলেক্ট করা আছে, ওই যে আমি দুবাই টেবিলটা সিলেক্ট করে রাখলাম। এখন র্যান্ডমটা কিন্তু কিভাবে কাজ করতেছে আপনারা দেখেন। এখানে কিন্তু আমার কোনো হাতের স্পর্শ ছাড়াই এটা কিন্তু ম্যাচগুলো অটোমেটিক প্লে হচ্ছে। ওটা কিন্তু আপনারা যদি র্যান্ডমটা সেট আপ করে রাখেন তাহলে কিন্তু দুই ঘন্টা চার ঘন্টা একদিনের জন্য কিন্তু ফোনটা রেখে চলে যেতে পারবেন। ওইখানে অটোমেটিক ম্যাচ লাগবে, অটোমেটিক খেলবে, অটোমেটিক উইন হবে, কোনো সমস্যা নেই। ওই একটা দারুণ সুবিধা পাওয়া যায়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।